নরসিংদী জেলার শিবপুর উপজেলার আড়িয়ালখাঁ নদীর কূল ঘেঁষে ছোট্ট এক গ্রাম ব্রাম্মন্দী। বিশটি গ্রামের সমন্বয়ে গঠিত ত্রিশ হাজার জন জনসংখ্যা নিয়ে বাঘাবো ইউনিয়ন। বাঘাবো ইউনিয়নের আয়তন আট দশমিক নয় বর্গমাইল। এ ইউনিয়নের বিশটি মৌজার একটি মৌজা ব্রাম্মন্দী গ্রাম। উত্তর ও দক্ষিণ ব্রাম্মন্দী মিলিয়ে প্রায় তিন হাজার জনসংখ্যার বসতি এ গ্রামে। সবুজে ঘেরা স্নিগ্ধ এ গ্রামে শতভাগ লোকই পেশায় কৃষিজীবী। শিবপুর উপজেলার কৃষিজ ফসল উৎপাদনে খ্যাতি আছে অনেক আগে থেকেই। নানা জাতের ফসল উৎপাদনে বাঘাবো ইউনিয়নের ব্রাম্মন্দী গ্রামও ধরে রেখেছে নিজ উপজেলার ঐতিহ্য ও নামডাক। মৌসুম ভেদে লাউ, সিম, টমেটো, মূলা, বরবটি সহ হরেক সবজির আবাদ এখানে। বছরের নানা সময়ে এক এক মৌসুমে এক এক সবজি উৎপাদনে পিছিয়ে নেই ব্রাম্মন্দী গ্রাম। শিবপুরের সবজির বেশ নামডাক আছে এ অঞ্চল জুড়ে। শিবপুর উপজেলা সবজি উৎপাদনের পাশাপাশি দেশীয় সাগরকলা ও লটকন উৎপাদনে সুখ্যাতি আছে সারা দেশ জুড়ে। বাণিজ্যিকভাবে তো আছেই, সেই সাথে প্রতিটি বাড়ির আঙিনার ধারে দেখা যায় লটকনের চারা। মাটির উর্বরতায় গাছের আগা হতে গোড়া অবধি থোকায় থোকায় ঝুলে থাকে লটকন। দেখে মনে হয় মণিমাণিক্যের অলঙ্কারে সুসজ্জিত সারা মাতৃদেহ। উর্বর জমি আর কৃষকের শ্রমে ফলানো এসব ফল ও সবজি স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে চালান হয় আশপাশের জেলাগুলোতেও। ব্রাম্মন্দী গ্রামের অধিকাংশ ঘরবাড়ি মাটির তৈরি। মাটির ঘর তৈরির মূল উপাদান আঠালো এঁটেল মাটি। এঁটেল মাটি শুকিয়ে বেশ শক্তিশালী আকার ধারণ করে। তাই প্রাচীনকাল থেকেই বাংলার গ্রামে গ্রামে মাটির ঘর নজর কাড়ে।
মাটির তৈরি এ সকল ঘরগুলো যেমনই পরিবেশ বান্ধব তেমনই আরামদায়ক। গরমের সময় শীতল আর শীতের সময় উষ্ণতা ধরে রাখে এ সকল মাটির ঘরগুলো। গবাদি পশু পালনেও বেশ এগিয়ে আছে ব্রাম্মন্দী গ্রাম। বাড়িতে বাড়িতে হাঁস মুরগি পালনের চল তো আছেই। গৃহস্থ বাড়ির খুঁটে খাওয়া শস্য দানা খেয়ে বেড়ে ওঠে হাঁস মুরগির ছানাগুলো। ডিম বিক্রি করে ঘরের গৃহিণীর হাতে আসে বাড়তি অর্থ। কৃষি প্রধান গ্রাম হওয়ায় প্রায় সব বাড়িতেই দু থেকে চারটি গরু পালনের চল দেখা মেলে। ভালোবাসা আর পরম মমতায় ভরা গৃহস্থ বাড়ি। পরিত্যক্ত ফসলি জমিতে জন্মানো কচি দুবরা ঘাস খেয়ে পরম যত্নে বেড়ে ওঠে গৃহপালিত পশুগুলো। চারিদিকে পর্যাপ্ত পরিমাণ সবুজ ঘাস বিচালে থাকার ফলে গরুগুলো বেশ হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। সারা বছর দুধের চাহিদা মিটিয়ে বছর শেষে মাংসের চাহিদা হিসেবে হাটে বিক্রি করে হাতে আসে মুঠো ভর্তি অর্থ। ব্রাম্মন্দী গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে মায়ানদ আড়িয়াল খাঁ। বর্ষায় নবযৌবনা পানিতে ভরে উঠলেও শুকনো মৌসুমে পানি শুকিয়ে তলানিতে চলে যায়। শুষ্ক আড়িয়াল খাঁর বুকে জন্মায় নানা জাতের ঘাস সহ লতাপাতা। গৃহস্থেরা গরু চড়িয়ে দিয়ে যায়। পাড়ার মহিলারা ছুটে আসেন শুষ্ক নদীর বুকে ঘাসের ফাঁকে ফাঁকে জন্মানো শাক তুলতে। সারা দিনের ক্লান্তি মুছে আড়িয়াল খাঁর বুক ছুঁয়ে ধেয়ে আসা বাতাস শীতল করে দেয় প্রাণ। সুশীতল বাতাস, নির্মল বাতাস, দেহ মন প্রাণ জুড়ায়, ক্লান্ত পথিকের ভালোবাসা কুড়ায়।